তুমি এই ভাতগুলো দিয়ে কি রান্না করবে?
ফ্রাইড রাইস তুমি খাবে তো?
হ্যাঁ, পুরোটা খাবো।
দেখুন বন্ধুরা, কালকের বাসি ভাত ছিল, তা দিয়ে আমি আজকে ফ্রাইড রাইস রান্না করব। প্রথমে পেঁয়াজ আর রসুন টমেটো কুচি দিয়ে দিয়েছি, কালকে সেদ্ধ করা আলু ছিল সেটাও দিয়েছি। দিয়ে ডিম ভেঙে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু হলুদ দিয়ে দেবেন, সেটা আমি দেখালাম না। ভালো করে নাড়াচাড়া দিয়ে সেটাকে লাল করে তারপরে আমার ঘরে জিরে ধনে ভাজা সবসময় থাকে সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে একটু লাল লাল করে নিতে হবে আর ঝুরো ঝুরো করে নিতে হবে। যখন পুরোটা হয়ে আসবে তখন আমি ভাতগুলো ঢেলে দেবো। ভাতগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর কটা গোচ কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, গোটাও দিতে পারেন, যেহেতু আমার ছেলে খাবে তাই আমি গোটাই দিয়েছি। ভাতটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে গাইস। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। টাটা।